হটাত করে বান পানিয়ে আক্রমন করে ফেললো পুরাটা গ্রাম।
যদিও আকাশে বৃষ্টি নেই বা মেঘ নেই, খুবই প্রাণবন্ত, চঞ্চল, রৌদ্রোজ্জ্বল একটি দিন।
দেখুন দর্শক ভিডিও লাস্ট পর্যন্ত।
কিন্তু
বানপানির এত শক্তি যে আমার জীবনে প্রথম দেখলাম।
হ্যাঁ,
ওবায় চাও দর্শক, কাটাখাল নদীর বান ভাঙ্গিয়া দেন
ও কি সুন্দরভাবে আসতেছে পানি, জোস জোস জোস।
কিয়ারে ফানি আর এন্ডি ভাঙ্গিয়া আর মানুষে উবাইয়া দেখতরা দেখরেন কি আরে ফানি আবার আর ওবায় চাও। ইয়া মালিক,
ফিরোজ এদিকে আসো, এদিকে আসো। এটা কাইটা তুমি রিল নাও, এটা কাইটা তুমি রিল নাও।
কি অবস্থা,
পনেরো সেকেন্ড করে নিবা, বুঝছো? পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড।
আল্লাহু আকবার, এত শক্তি পানির দেখরাই। আল্লাহু আকবার, কি আরে ফানি ইয়া আমার
ফিরোজ এদিকে নিয়ে এসো, তুমি পারতেছো না।
কাটাখালের এন্ডি বাঙ্গিয়া ইলা ফানিয়া মানি সরাসরি আমি আর দেখছি না।
দাও ফোন দাও, রিল নাও, রিল নাও, যাও ওইদিকে যাও, দৌড়াও দৌড়াও।
এমনি তো ফ্ল্যাট দেখছি, সরাসরি ফানিয়া মানি ইলা আমি আর দেখছি না একদিন পর্যন্ত।
বিশ সেকেন্ড করে রিল নেবা, বুঝছো?
ও বাসাও কি আরে ফানিয়া মানি দের
ও রে, কিভাবে পানি আসছে।
ইয়া আস্তা ইয়া ওর তো ফ্ল্যাট হয়ে যাইব এক ঘন্টার ভিতরে। মালিক, মানুষের সাহস দেখায়নি, দাঁড়াও বইয়া চাইতে রাখি পর্যন্ত মানুষ। ইয়া তো ছোট ছোট হুরুতাও তো পানির দ্বারও বাত দেখেন, আখতা পানি দেখছন, হঠাৎ পানি আবার দেখিয়া খুশি হতরা ছোট ছোট হুরুতায় কি অবস্থা।
দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে পানি আসছে আমাদের নদীতে। এটা কিন্তু প্রতি বছরই আছে, বাট এইবার এই বছরের যে পানি আসার দৃশ্য সেটি কিন্তু খুবই দারুণ এবং একদমই ডিফারেন্ট বলা যায়, ভিন্ন।
আল্লাহু আকবার।
এরকম ভাবে কখনো পানি আসে আমি দেখি নাই। খুবই দ্রুত স্রোত আসতেছে, আহ মনে হয় অনেকদিন যাবৎ হয়তোবা পানি এভাবে আটকিয়ে রাখা হয়েছিল, যে কারণে এরকম দ্রুতভাবে আসছে।
খেয়ারে ফানি আমানি দের দেখরান।
এবং বাচ্চা কাচ্চারা দেখছেন খুবই আনন্দিত হচ্ছে এটি দেখে, আহ খুবই আনন্দিত হচ্ছে বাচ্চারা এবং খুবই এনজয় করতেছে।
ইয়া
এবং একদম বলা যায় খুব দ্রুত স্রোতে কিন্তু একদম ভেসে যাচ্ছে। এটা বলা যায় যে এই নদীটার নাম হচ্ছে ধলেশ্বরী নদী এবং এই ধলেশ্বরী নদীতেই পানি আসার দৃশ্য দর্শক দেখতে পাচ্ছেন। এবং খুবই শব্দ হচ্ছে এখানে, আওয়াজ হচ্ছে, খুবই নিমেষের মধ্যেই কিন্তু পানিতে ভরে যাচ্ছে। এবং বাচ্চাদের যে আনন্দ সেটি কিন্তু দেখার মতো এবং ছোটবেলার স্মৃতি মনে করে দেয় যেরকম ভাবে বাচ্চারা এটা উপভোগ করছে। সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন দর্শক। বলা যায় সেই গানটির কথা হাবিবের বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান।
দেখরান কিলা ফানি আমার।
ঠিক বাদলা একটি দিন, যদিও আকাশে বৃষ্টি নেই বা মেঘ নেই, খুবই প্রাণবন্ত চঞ্চল রৌদ্রোজ্জ্বল একটি দিন, কিন্তু পানি।
আল্লাহু আকবার। ইয়া
এই এই যে তুমি যদি পানিতে যাও একদম ডাইরেক্ট নিয়ে যাবো, আড়াই যাবা, এদিকে উঠো, যাও, উঠো উঠো উঠো, একদম যায় পড়ে যাবা, যাও।
ইলা ফানি আমাইলে মানুষের আর গড় দরজার অবস্থা রইব, ঘর বাড়ি ছাড়িয়া যাওয়া লাগবো, যে অবস্থা ফানি আমার।
দর্শক খুবই চমৎকার ভাবে পানি যাচ্ছে কিন্তু এখানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জানি না কোন জায়গাত এত শক্তিশালী হইয়া দেন পানি আমাইতেছে, কি পর্যন্ত ভয়ানক পানির জোর।
হুম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে। তুমি কিন্তু রিল দিলা না, তুমি বুঝলা না, তুমি বুঝলা না, এগুলাই হলো কন্টেন্ট, তুমি বুঝলা না। ক্যামেরা ওপেন করো,
আল্লাহু আকবার। মানুষের ঘর বাড়ি ছাড়িয়ে দেওয়া লাগবে।
ধরো এইভাবে কয়েকটা রিল নাও।
আমার জীবনে প্রথম দেখলাম এইভাবে এন্ডি বাঙ্গিয়া দেন ফানি আবা বাস কি আরে এন্ডি বাঙ্গিয়া ফানি আর কত শক্তি ফানির দেখায়নি দর্শক। ভিডিওটা শেয়ার করিও অন্যরে দেখার সুযোগ করে দিও।